আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন 658টি পদে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবার বছরের শেষে এসে এটি হচ্ছে অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করি। চলুন কথা নেবে দেখে নেওয়া যাক শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে 658টি পদে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত দেখে নেই। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, দেখতেই পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে ৩০৪ জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে ৩০৮ এবং অফিস সহায়ক পদে ৩০৪, এই দুইটা পদে সবচেয়ে বেশি লোক নিয়োগ করা হবে। সো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আবেদন করবেন। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে, যাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে। এখানে ২০ জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ২০ ও বাংলায় ২০ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর নেওয়া হবে ডাটা এন্ট্রি অপারেটর ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে ৩০৮ জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজি যথাক্রমে ২০ শব্দের গতি থাকতে হবে। এরপর নেওয়া হবে হিসাব সহকারী, এখানে ৮ জন লোক নিয়োগ করা হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে, এইচএসসি পাস হতে হবে, এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। এরপর উচ্চমান সহকারী নেওয়া হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতনে ৩ জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ ও বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে। এরপর নেওয়া হবে কম্পিউটার অপারেটর ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা বেতনে ৮ জন লোক নিয়োগ করা হবে। বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ ও ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। এরপর নেওয়া হবে হিসাব রক্ষক ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা বেতনে ১৮ থেকে ৩২ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, ৭ জন লোক নিয়োগ করা হবে। ব্যবসা শিক্ষা শাখা থেকে আপনাকে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, এমএস অফিসে কাজ করবার দক্ষতা থাকতে হবে। এগুলো ছিল পদের বিবরণ। এখন দেখবো আবেদনটা কীভাবে করতে হবে। সো আবেদন যেহেতু ১৮ থেকে ৩২ বছরের যারা বয়স তারা কিন্তু আবেদন করতে পারবে। আর আবেদন করার জন্য এই যে লিঙ্ক দেওয়া আছে eedmoe.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে ২৬ ডিসেম্বর ২০২৪ সকাল ১০টা এবং শেষ হবে ২০ জানুয়ারি ২০২৫ বিকাল ৫টা। আবেদন করার জন্য আপনাকে পরীক্ষার ফি জমা দিতে হবে। ১ নং পদের জন্য ৩৩৫ টাকা, ২ হতে ৬ নং পদের জন্য ২২৩ টাকা এবং এখানে আটটা পদ দেওয়া আছে। ৭ নং পদের জন্য ১১২ টাকা আবেদন সাবমিট করার ঠিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর এখানে কিন্তু জমা দেওয়ার প্রসেসটা দেওয়া আছে, শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে জমা করা যাবে। তো বন্ধুরা, এই ছিল ৬৫৮টি পদে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের যে নতুন নিয়োগ প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।